আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি কোনো সোলার প্যানেল নিয়ে নয়, আজকের ভিডিওটি হলো সোলারের ব্যাটারি নিয়ে। শুধু সোলারের জন্যই মানুষ ব্যাটারি ব্যবহার করে তা নয়, সকল ক্ষেত্রেই যারা কারেন্টে চার্জ করতে চায় তাদের একটা ব্যাটারি দরকার। তাই যারা ব্যাটারি কেনার কথা ভাবছেন তাদের জন্য এখনই ব্যাটারি কেনার উপযুক্ত সময়, কেননা এখন শীতকালীন অফারে অনেক কম দামে ব্যাটারি কেনা যায়। যদি হাতের কাছে আপনাদের অতিরিক্ত টাকা থাকে তো আমার মনে হয় যে এখনই আপনাদের জন্য ব্যাটারি কেনার উপযুক্ত সময়। তো বন্ধুরা, চলুন জেনে আসি এই শীতকালীন অফারে হ্যামকো সোলারের সকল ব্যাটারির প্রাইস লিস্ট 2025। অর্থাৎ বন্ধুরা, এটি হ্যামকো কোম্পানির 20 অ্যাম্পিয়ারের সোলারের ব্যাটারি। এই ব্যাটারির বর্তমান অর্থাৎ শীতকালীন অফারে এর বর্তমান মূল্য 3800 টাকা। এই ব্যাটারির ওয়ারেন্টি হলো 3 বছর। শুধু এই ব্যাটারির ওয়ারেন্টি 3 বছর, বাকি সকল সোলারের ব্যাটারির ওয়ারেন্টি 5 বছর। কিন্তু আইপিএস ব্যাটারির ওয়ারেন্টি একটু কম। এখন যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হ্যামকো কোম্পানির 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারির শীতকালীন অফারের বর্তমান মূল্য 4600 টাকা। তো এই ব্যাটারিরও 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, এই ব্যাটারির কোনো গ্যারান্টি নাই। এটি 40 অ্যাম্পিয়ারের হ্যামকো ব্যাটারি। তো এটির বর্তমান মূল্য 6800 টাকা। এর গরমে এই ব্যাটারির মূল্য এর থেকে অনেক বেশি ছিল, শীতকালীন অফারেই এখন 6800 টাকা মূল্য। এখন যে ব্যাটারিটি দেখতেছেন এটি হলো 55 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার বর্তমান মূল্য 8600 টাকা। এই ব্যাটারির গরমের সময় মূল্য ছিল 9800, 900 এরকম মূল্য ছিল। তবে এখন শীতকালে যেহেতু ব্যাটারি ক্রয় বিক্রয় কম হয়, তাই অনেক কম দামে ব্যাটারিগুলো বিক্রি করা হচ্ছে। তো এই ব্যাটারিরও ওয়ারেন্টি হলো 5 বছর। এটি 80 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার বর্তমান মূল্য অর্থাৎ শীতকালীন অফারে এর মূল্য হলো 11600 টাকা। এর ওয়ারেন্টি হলো 5 বছর। এখন যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হলো 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, হ্যামকো কোম্পানি। এটার শীতকালীন অফারে এই ব্যাটারির বর্তমান মূল্য 14,000 টাকা এবং এর ওয়ারেন্টি হলো 5 বছর।
বন্ধুরা, solar battery জগতের সবচেয়ে বড় ব্যাটারি হলো 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি। কেননা 130 অ্যাম্পিয়ারের থেকে বড় কোনো সোলারের ব্যাটারি হয় না, তবে এর থেকে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি হয়, সেগুলো হলো আইপিএস ব্যাটারি। তো সোলারের 130 অ্যাম্পিয়ারের মানে সোলারের জগতের সবচেয়ে বড় ব্যাটারি 130 অ্যাম্পিয়ার, যার বর্তমান মূল্য 19,050 টাকা এবং এই ব্যাটারিরও ওয়ারেন্টি হলো 5 বছর। তো বন্ধুরা, এই যে এখন যে প্রাইস বলা হলো, এটা শুধু শীতকালীন অফার, মানে এই জানুয়ারি পর্যন্ত। যদি কারো পরিকল্পনা থাকে যে গরমের সময় একটা ব্যাটারি কিনবেন, তো যদি টাকা থাকে এই সময় ব্যাটারি কিনে ফেলুন। কেননা গরমের সময় ব্যাটারির সাপ্লাই অনেকটা কম থাকে, আপনি চাইলেও হয়তো কিনতে পারবেন না, দোকানে অনেক সময় কম থাকে। আর কম থাকার কারণে ওই ব্যাটারিগুলোর যে মূল্য থাকে তার থেকে অনেক দাম বেশি নিয়ে থাকে। আর যেহেতু অনেকেই ওই সময় ব্যাটারি কিনবে, চাহিদা বেশি হইলে ব্যাটারির দাম না বাড়লেও দোকানদাররা ইচ্ছাকৃতভাবে চাহিদা বেশি হওয়ার কারণে ব্যাটারির দাম বাড়িয়ে দেয়। তো এইসব প্রতারণা থেকে রক্ষা পেতে আমার মনে হয় যাদের কাছে টাকা আছে, এক্সট্রা টাকা আছে, তাদের এখনই যদি ব্যাটারি কেনার কোনো পরিকল্পনা করে থাকে তাদের এখনই ব্যাটারি কেনা উচিত। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন।